তো এই মুহূর্তে হচ্ছে এসে দাঁড়াইলাম bangladesh অটোমোবাইল অ্যাসোসিয়েশনের সামনে। তো এখন এখানে গাড়িটা পার্কিং করে ভিতরে যাব, ভিতরে যে হচ্ছে তাদের সাথে কথা বলবো। এখন কাহিনী হচ্ছে ভিতরে ক্যামেরা অন করে যাব কিনা বুঝতেছি না।
Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me there. Easy come and easy go, and it would. My people let me go, yeah, my people let me know. My people let me know what I
আসসালামু আলাইকুম everyone, this is me Sajib, welcome back to my YouTube channel. এখন বাজতেছে পাঁচটা, ভোর পাঁচটা। আমি এই মুহূর্তে এখন যাচ্ছি ময়লাপোতা মোড়ে, কারণ ওইখানে হচ্ছে নাইম ভাইয়ের আসার কথা। নাইম ভাইয়ের নাইম ভাই অ্যান্ড আমি আজকে যাব হচ্ছে ঢাকাতে এবং আজকে হচ্ছে ফিরে আসব। ঢাকা যাওয়ার মূল কারণ হচ্ছে অনেক দিনের একটা স্বপ্ন ছিল বাই নিজের বাইক নিয়ে লাদাখ যাওয়া। তো সেই কারণেই মূলত হচ্ছে ঢাকাতে যাওয়া। এনবিআরে কথা বলে দেখেছি, এনবিআরে হচ্ছে পারমিশন নাকি বর্তমানে দেয় না বাইকের পারমিশন। That's why আমরা যাচ্ছি bangladesh অটোমোবাইল অ্যাসোসিয়েশনে, সেখান থেকে কার্নেট করে যাওয়ার একটা ট্রাই করব আর কি, দেখি তারা কি বলে, কারণ তাদের সাথে যোগাযোগ করার কোনো ওয়ে আমরা পাচ্ছি না। আমাদের হচ্ছে অনেক ভোরে বের হওয়ার কথা ছিল, বাট লেট হওয়াতে আমরা ময়লাপোতায় তেমন দাঁড়াইনি, ব্যাগটা কোনো রকম বেঁধে আমরা সোজা চলে আসছি। বর্তমানে আছি নিরালা রোডে, নাইম ভাইও আছে পিছনে আছে। তো ঢাকা আসলে একদিনেই যাব আসবো। তো এই মুহূর্তে আমরা এখন আছি রূপসা রোডে। তো এখান থেকেই আমরা আমাদের মূল টার্গেট হচ্ছে স্লোলি রাইড করে যাওয়া। তো আমরা মূলত এভাবেই স্লোলি রাইড করে যাব। এখনো ফুয়েল নিয়ে নাই, ফুয়েল নেব হচ্ছে সামনে যেয়ে। এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে রূপসা ব্রিজ। আর রূপসা ব্রিজ সকালবেলা তো যারা আসেন তারা অনেকেই জানেন। আর আমি আসলে যে কোনো ট্যুরেই সকালের এই রূপসা ব্রিজটাকে অনেক মিস করি। তো চলে আসলাম হচ্ছে রূপসা টোলে, নাইম ভাই পিছনে ছিল তার জন্যই দাঁড়াইলাম। আজকের দিনের আমাদের প্রথম টোল এটা হচ্ছে রূপসা ব্রিজ। রূপসা ব্রিজের টোল হচ্ছে দশ টাকা করে।
এখন আছি কাটাখালী রোডে, সামনে যে কোনো একটা পাম্প থেকে তেল নিয়ে নিব। বিশেষ করে এই রোডে নাকি আল আরাফাত তেল আসলেই অনেক ভালো। আর আমি আসলে যে কোনো ট্যুরেই যাওয়ার সময় এখান থেকে প্রতিবারই ফুল ট্যাঙ্কি করে নিয়ে দেন হচ্ছে বের হই। আজকে আর ব্যতিক্রম করব না, এখান থেকে এই ফুল ট্যাঙ্কি তেল লোড করে দেন হচ্ছে ট্যুরের উদ্দেশ্যে রওনা দেব। ফুয়েল নেওয়া ডান, এখান থেকে হচ্ছে ফুল ট্যাঙ্কি ফুয়েল নিয়ে নিছি। তো একটা জিনিস খেয়াল করবেন যে আমার ফুল দাগ ওঠেনি, কিন্তু ট্যাঙ্কি লোড, I think যে সেন্সরে একটু প্রবলেম হয়েছে। মূলত গাড়ি অনেক দিন হয়েছে সার্ভিসিং দেওয়া হয় না, তারপর যে আমাকে ও এতটা সাপোর্ট দিচ্ছে তার জন্য আলহামদুলিল্লাহ। তো আসলে ভোরে বেরোনোর একটাই কারণ, আমরা আজকে আবার ফিরে চলে আসব, সেখান থেকে জাস্ট আপডেটটা নিয়ে আমরা হচ্ছে এখান থেকে ব্রেকফাস্টটা করে নিলাম। আর এটা হচ্ছে হোটেল রূপসী বাংলা, আর এইটা হচ্ছে ফকিরহাট মোড়েই। খাবারের মান ভালোই ছিল, খারাপ লাগেনি। সিগন্যাল লাইট চারটা, দুইটা হচ্ছে ভাঙা, ঢাকা যেয়ে চেঞ্জ করাইতে হবে। আমরা এই মুহূর্তে ঢাকা খুলনা রোডে রাইড করতেছি, আর আমরা নর্মাল একটা স্পিডই মেনটেন করতেছি সত্তর আশি, কারণ নাইম ভাইয়ের সাথে কথা হয়েছে, আমরা যদি লং ট্যুরে যাই দেন আমরা তো অবশ্যই জোরে চালাবো না, এর কারণে হচ্ছে আমাদের এখনই স্লোলি রাইড করা শিখতে হবে। তো এই মুহূর্তে আমরা গোপালগঞ্জের অনেকটা কাছাকাছি চলে আসছি। বাস, বাপরে বাপ, বাসের পাশ দিয়ে উঠা এত টাফ লাগে মাঝে মধ্যে। তো আমরা এই মুহূর্তে চলে আসছি ভাটিয়াপাড়া। গোপালগঞ্জ পার হওয়ার পরে ক্যামেরাটা অন করিনি, যার কারণে হচ্ছে আপনাদের বাকি রাস্তা দেখাইতে পারিনি। তো সামনে হচ্ছে উড়াল সেতু, এই পর্যন্ত আমরা রাইড করেছি হচ্ছে একাশি কিলোমিটার। তো এই রোডটা আমার বরাবরই খারাপ লাগে, এক লেনের রোড, রাইড করতে প্রচুর ভয় লাগে এক কথায় বললেই হয়। আর এই ব্রিজ থেকে ভিউটা যা দেখতেছেন মাশাল্লাহ। তো এখন আছি আমরা ভাঙ্গার আগে, মুকসুদপুর রোড বা ভাটিয়াপাড়া ভাঙ্গা রোড বললেই হয়।
এই বাসটাকে I think আমরা অনেকক্ষণ আগেই। তো এখন আছি হচ্ছে মুকসুদপুর। মুকসুদপুরে দাঁড়ানোর একটাই কারণ হচ্ছে মেজো ভাই আসবে, এনবিআর একটা পেপারস জমা দেওয়া লাগবে, সেই পেপারসটা আমার কাছে ছিল না, যার কারণ হচ্ছে মেজো ভাইয়াকে বললাম যে আপনি পেপারসটা একটু নিয়ে আসেন।